Hello everyone, এখন বাজে দুপুর 12টা। আজ হলো ফেব্রুয়ারির 6 তারিখ। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ ওর ছুটি রয়েছে আর এখন ও গেছিলো হাটে, হাট থেকে সবজি বাজার করে নিয়ে আসছে। ও আঙুর নিয়েছো?
হ্যাঁ।
তোমাকে গ্লুকন-ডি দেবো?
না, জলই খাবো, দিয়ে চুল কাটতে যাবো।
ও তাই তো, হ্যাঁ দিচ্ছি।
কারেন্ট নাই, দোকানে ট্রিমার চলছে নাকি সেটা একটু দেখতে হবে।
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও। কি হলো, তোমাকে তাহলে ভালোটা খাই দিচ্ছে আর খারাপটা দিয়ে দিচ্ছে? ও যখন দোকানে আঙুর কিনেছিল, একটা আঙুর খেয়েই কিনেছিল, সেই আঙুরটা তো মিষ্টি ছিল, কিন্তু ওকে যেগুলো দিয়েছে মানে মেশামেশি করে দিয়েছে, কিছু আঙুর টক আর কিছু আঙুর মিষ্টি। আর আমি যেগুলো খাচ্ছি সেগুলো তো মানে দাহা টক, মানে আমার পুরো দাঁতটা টকিয়ে গেল একদম। তো যাই হোক, ও তো গেল চুল কাটতে। আর আমাদের এখানে কি হয় জানো তো, মানে রবিবার আর বৃহস্পতিবার কারেন্টের খুব ডিস্টার্ব করে, মানে থাকে না কোনো কোনো দিন একদম 6-7 ঘন্টা। আর আজকেও তেমন কারেন্ট নেই আর কি। ও তো গেল দোকানে, বলছে দেখে দোকানে ট্রিমার চলছে কিনা, তাহলে আমি আর কি চুল দাড়ি কেটে আসবো। আর আমি এখন সবজিটা কেটে নিয়েছি, আর ও যা যা সবজি কিনে এনেছে সেগুলো এখন আমি গুছিয়ে রাখছি। আর তোমরা হয়তো খেয়াল করেছো আমি কিছুদিন না টাইম মতো ভিডিও দিতে পারছিলাম না। আসলে আমি কোন কাজটা কখন করব আমি সেই জিনিসটাই মানে ঠিক মতো মেনটেন করতে পারছিলাম না, কি করব। আজকেও ভাবছিলাম যে আমি এডিট করব, কিন্তু ও তো বাড়িতে রয়েছে, আজকে যেহেতু বৃহস্পতিবার ছুটি রয়েছে, ও বাড়িতে রয়েছে, আমি কিভাবে এডিট করব। তো ও যখন গেল দোকানে, মানে হাটে যখন গেল, আমি ভাবলাম যে এখন তাহলে আমার মানে সুযোগ হবে, যেহেতু ও বাড়ির বাইরে রয়েছে। তো আমি জানো তো মানে ও যখন গেছে তখন ওই ভিডিওটা আমি এডিট করতে শুরু করেছিলাম আর কি, ভয়েস ওভার দিতে। কিন্তু ও ফিরে আসছে আর আমি সেই 1 মিনিট আগেই মানে আমি কমপ্লিট করেছি, আর ও চলে আসছে, মানে আধ ঘন্টার মধ্যে আমারও কাজ এখানে শেষ হয়ে গেছে আর ও চলে আসছে। আজকে জানো তো আমরা ঘুম থেকেই উঠেছি 10:30টার সময়। আসলে অন্যান্য দিনগুলোতে কী হয়, ওর ডিউটি থাকে, মানে ওর যেমন ডিউটি আমাকে তেমনভাবে মানে ছোটা দৌড়া করে কাজ করতে হয় আর কি টাইম মতো। যেহেতু আজকে ছুটি রয়েছে তাই একটু মানে গল্প সল্প হলো, ধীরে সুস্থে আর কি টাইম নিয়ে নিয়ে কাজ করছি, এই জন্য আজকে এত দেরি হয়ে গেল। আজকে আমি রান্না করব ফুলকপি, তাই হচ্ছে যে ফুলকপিটা ভাবলাম একটু ভালো করে করব। তাই এই যে মানে ফোন দেখে আমি শিখেছিলাম আর কি, মানে পেঁয়াজ রসুন টমেটো আদা এইসবগুলোকে একটু তেলে ভেজে তারপর মিক্সচারে একটু ভালো করে আর কি পেস্ট করে সেটা দিয়ে ফুলকপি রান্না করবো। এই জন্য ওগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর মিক্সচারের কৌটোর মধ্যে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর ও চলে আসছে চুল দাড়ি কেটে আর নিয়ে এসেছে স্ক্রাবার। যেহেতু আজকে দাড়িটা কেটেছে মানে মুখটা একটু পরিষ্কার রয়েছে, এই জন্য আজকে একটু আমি মুখটা স্ক্রাব করে দেবো, তাহলে ভালো হয় আর কি। মানে ও যখনই দাড়ি কেটে আসে তখনই আমি একটু মানে চেষ্টা করি ওর মুখটা একটু facial করে দিতে আর কি। আর ও না মাছ নিয়ে এসেছিলো, কিন্তু আমি তো পলিটা খুলেই দেখিনি যে কী মাছ এনেছে। দেখলাম ওই যে ছোটো ছোটো ঘুষা মাছ এনেছে। আর আমার অবস্থা দেখো, আমার খেয়ালই ছিল না যে আজকে বৃহস্পতিবার কারেন্ট নেই। এখন আমি দেখো মানে সেই মশলা দিয়ে ওই শিলবারটাতে এখন ঠুকতে বসেছি, কী যে বিরক্ত লাগছিল কি বলি। দেখো ভালো করে তো ঠোকা যাচ্ছিলই না, কারণ তেল ছিল, এই জন্য গোটা চারদিকে ছিটকে ছিটকে পড়ছে। মানে আমার মনটা পুরো খারাপ হয়ে গেল। আমি ভাবলাম যে ওকে আজকে খুব ভালো করে রান্না করে খাওয়াবো, আমি ফোন থেকে শিখেছি, কিন্তু মানে কাজে লাগাতে পারলাম না আর কি। তো যাই হোক, যেমন তেমন করে রান্নাটা করে ফেলছি। আর এদিকে ও একা পাচ্ছে না, মানে এত মানে ছোটো ছোটো তো ঘুষা মাছগুলো, এই জন্য খুব টাইম লাগছে। ও তো প্রথমে দেখছিলে যে কাঁচি দিয়ে মানে সেই যে সুরগুলো বেরিয়ে রয়েছে ওগুলো কাটতে ছিল, কিন্তু হচ্ছিল না, মানে অনেক টাইম লাগছে, এই জন্য হাতে করেই কাটছে। আর আমি ভাবলাম এত যখন ওর দেরি হচ্ছে আমি একটু লাগিয়ে, এমনিতে জানো তো আমি মানে এই কাজগুলো আগে কখনো করিনি, এই জন্য ও আমাকে দেখাচ্ছিল যে কিভাবে করতে হয়, কিন্তু আমার কি হচ্ছিলো জানো, পুরো আমি দু টুকরো করে ফেলছিলাম। তো যাই হোক, দুজনে মিলে সব বেছে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। আর কিছু পোস্ত দেওয়া হচ্ছে আর কিছু ভাজা রাখা হয়েছে। আর আমরা জানো তো ভাজতে ভাজতে অর্ধেক খেয়ে নিয়েছি। তো আজকে রান্না হয়েছে ফুলকপির ঝোল, আর ওই যে মানে কিছু ঘুষা মাছের পোস্ত হয়েছে, আর কিছু ভাজা, মানে ভাজা কিছু খেয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে আমি এখন ওর মুখে একটু স্ক্রাব করে দিচ্ছি। ও আমাকে মাঝে মধ্যেই বলে যে করে দাও, কিন্তু কি জানো তো ওরও সময় হয় না আর আমারও সময় হয় না। এখন ও আমার স্ক্রাব করে দিচ্ছে।
তুমি হেয়ার পিন কেন করোনি? তোমাকে কেন করতে বলছো?
তুমি আমার হেয়ার ব্যান্ডটা তুমি নিয়ে নিছো।
বলে এখন করে লো।
আমার হেয়ার ব্যান্ড দরকার নেই,
ভুল, তুমি বেকার করছো হেয়ার পিন। তুমি এখানে চুলটা, আচ্ছা ঠিক আছে, উঠেছে।
আমার হেয়ার ব্যান্ড করার দরকার নেই এমনিতে, কারণ আমার চুল বড় না।
সব দরকার আছে, সব দরকার আছে। তুমি ঘোড়ার ডিম হেয়ার পিনের উপরে, হেয়ার পিনের উপরে আমি হেয়ার পিন
কি ভালো লাগছে আমাকে দেখে। বেবি যাই বলিস না, মানে কলা গন্ধ পাইছি।
পচা কলায় নয়, এখন কানে একটু দিয়ে দেবো, কান তো নেই না তো। এইবার দেখো মাখানা কপালে। আচ্ছা,
চামড়া ছিঁড়ে গেল।
Professional makeup artist myself.
আচ্ছা Thank you, ভালো লাগছে। কড়া মাজা হচ্ছে।
ঘষতে হবে না, এটা নাম স্ক্রাবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই স্টিলের করকরাটা নিয়ে আসলে তো হতো।
অত জোরে কি আমি তোমার ঘষতেছি?
তাহলে তো কি চুল উড়িয়ে দিলে তুমি, চুলটাও সব উড়ে গেল।
হুম,
চুলের স্ক্রাবার মুখে দিয়েছো, যদি চুল উড়ে যায়।
এই কিচ্ছু হবে না।
জানো তো মানে এটাকে নিয়ে দ্বিতীয়বার আমার মুখে কেউ এমন করছে, মানে আমি একবার করেছিলাম facial, পার্লারে গিয়ে করেছিলাম, আর এখন ও আমাকে একটু মানে স্ক্রাব করে দিল। তো যাই হোক, তারপরে ঘর মুছেছি, আরও যা যা কাজকর্ম ছিল সেগুলো করেছি, আর এখন বেরিয়েছি মলে যাবো বলে দুজনে।
চশমা,
হুম,
জামাটা পেছনে উঠে গেছে।
সব ঠিকঠাক হবে।
ওই যে দেখো, আমি সব কিছু রাখছি তোমার জন্য।
হুম হুম,
কাঁচরা ফেলাতে যাবো বলে তোমার জুতোটা পরে চলে গেছি ওখান পর্যন্ত, তারপরে আবার আসছি। চলো চাবি দাও, এটা সাবুত রাখা দরকার, নাহলে তুমি আবার
তুমি তোমার ফোনে সব লিখে রাখছো তো কি কি লিখতে হবে?
কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার ঘুরো তো।
বাসের চাবি লাগাইছে একদম, আমি পুরো।
হ্যাঁ, একবার এদিকে ঘুরো। তোমার এই লুকটা কাউকে দেখানো হয়নি।
হ্যাঁ,
আচ্ছা ব্যাগটা সরাও, নাহলে একদম এ মনে হচ্ছে। চলো।
মানে চাষা ভুষা।
হ্যাঁ দেখি, দেখে নাও, ঠিক আছে, কেমন লাগছে প্লিজ জানিও। আজকে এত ভিড় কেন?
আরে বৃহস্পতিবার যে হাট বার, সবাই হাট করতে যাবে না?
বৃহস্পতিবার তো কি আজকে? ও হো,
হাট করতে যাবে, আসবে।
হ্যাঁ
ও গো আমার তুমি হলে
আজকে আমি চুল খুলে পুরো একদম কিসের মতো যাচ্ছি, ভালো লাগছে, সুন্দর।
আমাকে একটু ভালো লাগেনি, কি জানি, আমার মনে অনেক সন্দেহ।
চলো তুমি একটা একটা তুলে নাও, এবার যাবো তো আমরা নাকি?
2 মিনিট দাঁড়িয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। চুলটা করে ঘুনে গেছে।
জানো তো ও আমাকে কি বলছে, আজ থেকে তুমি আমাকে কর্নেল বলে ডাকবে। আসলে গোঁফটা রেখেছে তো এই জন্য আমাকে বলছে আজ থেকে তুমি আমাকে কর্নেল বলে ডাকবে। তো যাই হোক, আজকে মলে গিয়ে দেখছি জানো তো, মানে খুব সুন্দর সাজিয়েছে। একটু ভিডিও করছিলাম, হঠাৎ করে কেউ পাশ থেকে বললো এই ভিডিও মত করো, মানে এমন করে বললো আর কি। তারপর আর ভিডিও করিনি। আর আসার সময় আমাদের সাথে এসেছিলো আমাদের ওই কাকুর ছেলেটা, ওর দাদার সাথে কিসের দরকার রয়েছে। তো যাই হোক, ও জানো তো রুমে একাই রয়েছে, বাকি ছেলেগুলো বাড়িতে গেছে। তাই ওকে বললাম তুই আজকে আমাদের এখানেই খেয়ে যা। করেছিলাম রাত্রে পরোটা আর ঘুগনি। ও খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে আজকে। বাই।